ইস, কেমন আছো সবাই? এই যে মৌসুমি ফল জাম, আমাদের বাচ্চাদের খুব আগ্রহ, তারা জাম খাবে।
কথা আমি কি কথা বলবো?
তারা অনেক কষ্ট করে জাম পেরে এনেছে। আমি তাদের আশা পূরণ করতেছি। যাই হোক, সবারই প্রয়োজন, সবারই দরকার মৌসুমি ফল, সবাই খাবেন। আসলে জামটা খুব উপকারী, হ্যাঁ, তাই সবার উদ্দেশ্যে বলছি,
হ্যালো গাইস, দেখো আমরা জামাকে খাচ্ছি।
সবাই কষ্ট করে হলেও বাজার থেকে কারো মাধ্যমে নিয়ে আসবা। জামেতে প্রচুর আয়রন আছে, জাম মাখা
আমি খাবো,
সবাই খাবে, সবারই প্রয়োজন।
কাকু খাতে দিব না।
এই যে বাচ্চারা দেখো, জাম বলতে পাগল, ওদের জিভেতে জল চলে আসছে, ওরা তো হাসি আটকাতে পারছে না। বাবারা একটু কাশন দাও, কাশনের বোতলটা খোলোই তো বাবা।
বাটিয়া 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 না ভাই, এই যে বাটিয়া
হ্যাঁ, কাশন দাও,
আমি কি করছে?
দাও, আমি একটু কাশন দিয়ে দিলাম। একটু লবণ দাও তো বাবা।
একটু ওই জন্য অবন্য এসে তার কাছে বাটিয়া
সবাই মৌসুমি ফলগুলো খাবেন। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা ঝাল, কাঁচা ঝাল দিবা, দিয়ে সুন্দর করে মাখিয়ে তোমাদের বাসা যত সদস্য আছে বা প্রতিবেশী ভাই বোন সবাইকে নিয়ে তোমরা খুব আনন্দমুখর উৎসব করে জাম মাখাটা খাইবে।
রাজশাহী ফল। কর কর কর।
খুব সুন্দর একটা ফল, খুব উপকারী ফল। দাঁড়াও বাচ্চা, দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো সবার জন্য রেডি। এই তোমরা বাটি সবাই নিয়ে এসেছো নাকি?
আমার বাট এখানে, আমার বাটি আগে, আমার বাটি এখানে।
এই যে বাচ্চারা বাটি উপস্থিত।
আমাকে এত করে দিচ্ছ কে?
আচ্ছা আচ্ছা, তোমাদের সবাইকে দেব, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, এই তোমাদের সবাইকে দিচ্ছি, দাঁড়াও, তোমরা সবাই খাবা।
এটা আমার
দর্শক বিন্দুদেরকেও দর্শক বিন্দুদেরকেও বলবা যে তোমরা সবাই খেতে আসো।
আমাকে অল্প দিলি।
বলো বলো বলো,
আমি সবাই খেতে আসো।
বাবা আমাকে তো দিল না।
ও ধরো বাবা, এই যে এখানে দিচ্ছি, ধরো।
এই যে এদিকে আরেকটু আমাকে দাও।
আচ্ছা এ মা, তোমাদেরকে সব দিয়ে দিচ্ছি, আমি তো কিছুই পেলাম না। ওকে ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।
আগে রস দিলে, আগে রস দিলে। এই যে তো রস।